দোয়া করেছে, আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গিয়েছে। এবার বাদামের খোসাতে আল্লাহ রাব্বুল আলামিন দেখাচ্ছে যে ওই বাদামের খোসা সুপারিশ করে তাকে জান্নাত নিয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবজিরা ভাইয়েরা, কখন যে কার কোন টাইমে কি আসে আমরা কেউ জানি না। তো যে কথা বলছিলাম হাদিস কোরআনের কথা শুনুন বাবজিরা ভাইয়েরা আমার, অসুস্থ ব্যক্তিকে কি করতে হবে? দেখভাল করতে হবে। তিন নম্বরে আল্লাহ নবী বললেন ওয়াইজাবাতুদ দাওয়াত, যদি তোমাদেরকে কোনো মুসলমান দাওয়াত করে, ইনভাইট করে, কবুল করতে হবে। আল্লাহ নবী বললেন। তারপরে চার নম্বরে বললেন, যদি তোমাদের মধ্যে কিছু কিছু মানুষ মারা যায়, ইত্তেবাউল জানাইজ, জানাজায় তোমাদেরকে শরীক হতে হবে। জানাজায় শরীক হলে এক কেরাত নেকি, মাটি দিলে এক কেরাত নেকি। নবীজি বলেছেন জানাজায় শরীক হতে হবে। পাঁচ নম্বর আল্লাহ নবী বলেছেন তাশমিতুল আতিশ ইয়ারহামুকাল্লাহ, কোন মুসলমান হ্যাচ করে হাঁচি তুলবে, সে বলে আলহামদুলিল্লাহ, আর যিনি শুনবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। হাঁচি উঠলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কেন বলতে হয়? একটা মানে তো আছে, সিস্টেম তো আছে, যুক্তি তো আছে, যুক্তি আছে না নাই? আছে। আলহামদুলিল্লাহ বলতে হয় হাত উঠলে কেন? অন্যান্য আরবিতে তো আরো ভাষা ছিল, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, কিন্তু আলহামদুলিল্লাহ কেন? নারে তাকবীর, আহ সুবহানাল্লাহ, জোরে বলেন নারে তাকবীর। আনসার আলী মন্ডল তিনি বলছেন আমি দুই হাজার টাকার দাতা, জোরে বলেন নারে তাকবীর। আহ হচ্ছে না গো। আনসার আলী মন্ডল ভাই কোথায় গো ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল, যে আশাতে যে উদ্দেশ্যে করে গেল দান, তাহারে বান্দাতে আল্লাহ বাড়াইয়া দিও সম্মান। আমি তাপি পাপি বান্দা মাওলানা সাজ্জাদ, মোদের দোয়া কবুল করো গো পাকে জাত, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। কি নাম লিখেন? আ নারে তাকবীর। মকবুল হোসেন ভাই নামে কোথায় গো ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। ও গো আল্লাহ দয়াময়, ও গো পাক রব্বানা, জান্নাতে মিলায়া দিও আঙ্গুর বেদানা। আমি তাপি পাপি বান্দা মৌলানা সাজ্জাদ, মোদের দোয়া কবুল করো গো পাকে জাত, আল্লাহুম্মা আমিন। আসুন তিন নম্বর তো কি আছে? তিন নম্বর কে দু হাজার। আরে টাকা পড়ে থাকবে। আমাদের ডোমকলের জাফিবুল ইসলামকে চিনতেন?
যিনারা শিক্ষিত লোক তারা চিনেন। জাফিকুল ইসলাম কয়েক হাজার কোটি টাকার মালিক, অল্প বয়সে এমএলএ নতুন হয়েছিল, মারা গিয়েছে, অসুস্থ। গাড়ি বাড়ি Fortuner, Scorpio, Tata Sumo, Bolero, motorcycle, scooty, আর কত ধুলি এখন ঝাড়ছে। তার আবার বেটা নাই, তিনটি মেয়ে। আপনি বলেন অর্থ আপনি সঞ্চয় করে কি করবেন? আর আপনি এই দুনিয়াতে দিবেন, আল্লাহ বলছে যে চালাক সে দুনিয়াতে দান করে যাবে, আর যে চালাক না তার জন্য একদম বৃথা। আপনি কৃপণতাল বাকিলুল ইয়াদখুলুল জান্নাত, যারা বখিল তারা জান্নাত পাবে না। বাপজিরা ভাইরা, এই জন্য আমি বলি যে আসুন, একটা দুটো কটা হলো, তিনটে। এটা জাবেদ আলী, নারে তাকবীর। জাবেদ আলী ভাই কোথায় গো ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল, যে আশাতে যে উদ্দেশ্যে করে গেল দান, তাহারে বলনাতে আল্লাহ দুনিয়া আখিরাতে দিও সম্মান। আমি তাবি পাপি বান্দা মৌলানা সাজ্জাদ, আমি তাবি পাপি বান্দা মৌলানা সাজ্জাদ, মোদের দোয়া কবুল করো গো পাকে জাত, আল্লাহুম্মা আমিন। তিনজন বলেন আর দুজন ইনশাআল্লাহ দেখি আল্লাহ রাস্তায় খালিস নিয়তে দান করবেন, মায়ের জন্য আব্বার জন্য দিবেন। আরে আপনার অসুস্থ ডাক্তারকে তো অনেক টাকা দিয়েছেন, আপনি ভাবেন না টাকাটা আমি ডাক্তারকে না দিয়ে আল্লাহ রাস্তায় দিয়ে আমার অসুখ ভালো হবে। আমাদের জানা একজন ব্যাঙ্গালোর ভেলুর সব ঘুরে এসেছে, দিয়ে আল্লাহর কি কাজ, আমি আবার একটু রুগী টুগি দেখি, বুঝতে পেরেছেন। তা আমার কাছে আসলো, আমি জিজ্ঞাসা করলাম, বললাম তাও দেখছি যে কোনো রোগী নাই, এমনি নার্ভ একটু শর্ট আর খাওয়া দাওয়া প্রবলেম, দিয়ে একটু মানে একদম বিশাল। আল্লাহর কি কাজ। আমি বললাম আমার মাদ্রাসা আছে, বিশাল বড় মাদ্রাসা, আমার মাদ্রাসায় উনিশ তারিখে জালসা, আগামী উনিশ তারিখে জালসা, তিনশো আটটা ছেলে আছে, উনিশটা ছেলে পাগড়ি পরে, বড় মাদ্রাসা। তো মাদ্রাসা আছে, আমি বললাম যে মাদ্রাসায় কিছু দিয়ে দেন ইনশাল্লাহ। আল্লাহর কুদরত পাঁচ হাজার টাকা দিল, ছেলেদেরকে খাইয়ে দিলাম। আল্লাহর কি কাজ। তারপরে কিছুদিন পরে সে বলছে, হুজুর আমি একদম ফিট, আমার কোনো প্রবলেম নাই, মাথায় লাগছে, মাথায় লাগছে, এখানে লাগছে, ওখানে লাগছে। বলেন বিশ্বের সব থেকে বড় ডাক্তার কে? আল্লাহ। আল্লাহ যদি ভালো করে কারোর মারার ক্ষমতা আছে? আর আল্লাহ যদি মারে বাঁচানোর ক্ষমতা আছে? নাই। তাহলে আমি ওই কথাটা বিশ্বাস রাখেন যে আল্লাহ রাস্তায় আমি আমার মা বা আব্বার জন্য আমি দিব কি আমার নিজের জন্য শরীরের জন্য আমি দিব টাকা, আমি দু হাজার টাকা। আর দুজন ব্যক্তি বলেন ইনশাল্লাহ যে দুই হাজার। আরে দু মাস পরে দেন না, মা বোনদের কই টাকা গো? আসুন ইনশাল্লাহ খালিস নিয়াতে আমি আপনাদেরকে দেখি, আপনারা হয়তো চিনেন না, আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট গজলের চ্যাম্পিয়ন। ছাত্র জীবনে আমার গজল ঢাকানোর ক্ষমতা কাউরে ছিল না, এখনো হেভি হেভি গজল, কিন্তু এখন জালসা। আ কি নাম আপনার?
সুবহানাল্লাহ, দুই হাজার। নারে তাকবীর, মাশাআল্লাহ, ঠিক আছে। নামটা কি? ইয়াসিন। ইয়াসিন চাচা তিনি বলছেন আমি দুই হাজার টাকার দাতা, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দুজনে আকিরুল, আকিনুল আর আমিনুল, দুজনে দু হাজার, এক হাজার এক হাজার করে, দুই দুই দুই, সুবহানাল্লাহ। দুজনে বলছে দুই দুই চার হাজার দেব, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে আশাতে যে উদ্দেশ্যে করে গেল টাকা দান, তাহারে বন্দাতে আল্লাহ তুমি তার রেখো সম্মান। যে আশাতে যে উদ্দেশ্যে করে গেল দান, তাহারে বন্দাতে আল্লাহ তুমি বাড়াইয়া দিয়ে সম্মান। আমি তাপি পাপি বান্দা মাওলানা সাজ্জাদ, মোদের দোয়া কবুল করো গো পাকে জাত, আল্লাহুম্মা আমিন। আসুন বাপজিরা, চটচট করে দেখি ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় কে আছেন, কোন মানুষ আছেন ইনশাআল্লাহ যে দুই হাজার দিব ইনশাআল্লাহ, এক হাজার করে বলেন, বলেন ইনশাআল্লাহ দেখি। পাঁচজন বলেন, পাঁচজন। এখানে অনেক লোক আছেন এক হাজার করে দিয়ে আপনাদেরকে চাঙ্গা গজল আর হেভি হাদিস কোরআনের কথা শোনাবো। মহিলারা ডুকরে ডুকরে কাঁদবে ইনশাল্লাহ। আমি আমার কাছে এমন ঘটনা বলবো ইনশাল্লাহ। তাই আর পাঁচজন ব্যক্তি এক হাজার করে বলেন যে মৌলানা সাহেব আমি এখন না কাল দিব এক হাজার। কালেকশন যেহেতু আমাকে দেয়নি করতে, এনারা করেছে দুই হাজার। সুবহানাল্লাহ। লিখেন নারে তাকবীর। আল্লাহ ফরিদুল ইসলাম ভাই কোথায় গো ছিল? এক হাজার, কি নাম? লিখেন লিখেন। আরেকবার কালেকশন হচ্ছিল না, দেখেন লিখেন ইনশাল্লাহ। এই দেখেন একশো নগদ দিয়েছে নাম, সুবহানাল্লাহ। আসুন বাপজিরা দেখি, আমি একটা আপনাদেরকে গজল শোনাবো, চাঙ্গা গজল শোনাবো না ওয়াজ শুনবেন বলেন? গজল, তারপর ওয়াজ দিচ্ছি। সব থেকে ফেভারিট গজল, এই গজলটা বেশি ভাইরাল আমার। মৌলানা সাজ্জাদ হোসেন Bangla Waz বলে চাইবেন, ইউটিউবে চলে আসবে। সাজায়া গুজায়া দে সজনি তোরা, সাজায়া গুজায়া দে, আতর গোলাপ ছিটিয়ে দে সজনি তোরা, সাজায়া গুজায়া দে, এত রঙ এত বাহার, পরনে সগে না সবার, এত রঙ এত বাহার, পরনে সগে না সবার, এ ডাক দিলে যেতে হবে এ দুনিয়া ছাড়িয়া, কবর মাজার সজনী তোরা সাজায়া গুজায়া দে, আতর গোলাপ ছিটিয়ে দে সজনী তোরা সাজায়া গুজায়া দে। ফুলের পাতা গরম জলে আদর করে গোসল দে মোরে, ফুলের পাতা গরম জলে আদর করে গোসল দে মোরে। এ বাজার থেকে সাদা কাফন কিনিয়া আনায়া পরায়া দে সজনী তোরা সাজায়া গুজায়া দে, আতর গোলাপ ছিটিয়ে দে সজনী তোরা সাজায়া গুজায়া দে। এ দু চোখে সুরমা লাগায়া দে সজনী তোরা সাজায়া গুজায়া দে। আসুন বাবজিরা ভাইরা, জহির নাকি এটা Jiyarul Islam, Jiyarul Islam এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ জহিরুল ভাই নামে কোথায় গো ছিল, এ আমার ওয়াজ শুনে দেখো মহিলা মাদ্রাসাতে দিল, এ যে আশাতে যে উদ্দেশ্যে করে গেল দান, তাহার এ বললাতে আল্লাহ দুনিয়া আখিরাতে দিও সম্মান। ও গো আল্লাহ দয়াময়, ও গো পাক রব্বানা, জান্নাতে মিলায়া দিও অঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। আসুন বাপজিরা ভাইয়েরা, দেখি চটচট করে হাদিস কোরআনের কথা শুনেন আর দান করেন। তা আমি যে কথা বলছিলাম, একটু মহিলাদের ওয়াজ করি। মহিলারা অনেক আছে, মহিলারা আছে নাই, মহিলাদের ওয়াজ। আল্লাহ নবী বলেছেন, বাপজিরা ভাইয়েরা আমার সোনার লালেরা গো, আল্লাহ নবী বলেছেন এই পাঁচটা জিনিস মুসলমানের হক। এই পাঁচটা জিনিসের মধ্যে সব শেষে হচ্ছে যদি কোনো মানুষ হাঁচি তুলে আলহামদুলিল্লাহ বলতে হবে। কি নাম? আব্দুল্লাহ, চল্লিশ কিলো ভুট্টা লিখেন। আব্দুল্লাহ, আব্বার নাম লিখেন লিখেন লিখেন। সুবহানাল্লাহ, ছোট্ট বাচ্চা ছেলে ভুট্টা দিচ্ছে। আপনাদের দিকে তো ভুট্টা চাষ হয় তাই না? দেন ভুট্টা যা আছে, সিমেন্ট, রড, বালি, মাদ্রাসায় সব কিছু কাজে লাগবে ইনশাআল্লাহ। তো বাপজিরা ভাইয়েরা আমার, যখন আপনার হাঁচি উঠে আলহামদুলিল্লাহ বলতে হয়। আমির হোসেন ভাই তিনশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি তান দান কি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এটা ফেরদৌস মন্ডল এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামে এত মধু মাখা কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি, মোহাম্মদ নাম যতই আপনি পাঠ করবেন ততই ভালো লাগবে গো। এই জন্য হাদিস এসেছে, কোন মানুষ যদি হাঁচি তুলে এক নয় দুই নয়, আল্লাহর নবী বলেছেন আলহামদুলিল্লাহ বলো। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে ওই হাঁচি তোলার কারণ হচ্ছে, যখন করোনার সময় মানুষকে হাঁচি তুললে নাকে কাপড় দিতে হতো, বলা হইয়াছে ওই মানুষ যখন হাঁচি তুলে এক নয় দুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ছত্রিশ হাজার রোগ থেকে মুক্তি দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুনলেন না ওয়াজটা? ভালো ইম্পর্টেন্ট ওয়াজ, সেটাকে অন্যদিকে মন দিয়ে দিলেন। ছত্রিশ হাজার রোগ থেকে মুক্তি পায় একবার আলহাম আপনার হাঁচি উঠলে, এই জন্য আলহামদুলিল্লাহ বলতে হয়। এক, হযরত আদম আলাইহিস সালাম প্রথম যখন তার রূহ আত্মা ঢুকে ভিতরে, তিনি প্রথম শব্দ ব্যবহার করেছিলেন এবং বলেছিলেন, সেটাও ছিল কি? আলহামদুলিল্লাহ। তারপরে শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ বললে আপনার শরীরে হাঁচি উঠলে আপনার শরীর পাতলা হয় না ভারী থাকে? পাতলা হয়। যে সেল আছে মাথার cell, C E double L cell, cell মানে নার্ভ ফাইবার, সূক্ষ্ম সূক্ষ্ম সুতা। একটা মাথাতে, একটা মানুষের মাথাতে এক মিলিয়ন হাজার নার্ভ রয়েছে, এক হাজার মিলিয়ন নার্ভ, সব আপন গতিবেগে রক্ত চলছে। যদি একটার উপরে একটা উঠে পড়ে কি রক্ত জমাট বেঁধে যায়, পাগল হয়ে যেতে পারেন, প্যারালাইজ হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহর কি কুদরত, যখনই হাঁচি তুলবেন আল্লাহ আপনাকে ফ্রেশ করে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার শুকরিয়া আদায় করো। আবার বিজ্ঞান বলছে হাঁচি উঠার সময় হার্ট বন্ধ হয়ে যায়, হার্ট সংকোচন সংকোসারণ সংকোচন সংকোসারণ। বলা হচ্ছে যখন এই কথাটা ব্যবহার করা হয় হার্ট চলছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, বলছে হাঁচি উঠার সময় হার্ট কয়েক সেকেন্ড সেকেন্ডের মতন বন্ধ হয়ে যায়, আবার পুনরায় চালু হয়। এই জন্য নতুন জীবন ফিরে পেলেন, আলহামদুলিল্লাহ বলতে হয়, ঠিক কিনা বলেন? বাপজিরা ভাইয়েরা, আলহামদুলিল্লাহ বলতে মন চায় না। এই পাঁচটা হক আমরা মানবো তো ইনশাল্লাহ? পাঁচটা হক মানবো তো? কোনটা দেবেন এটা? কি নাম? সবুর আলী। সবুর আলী, নারে তাকবীর। সবুর আলী তিনি এক হাজার টাকার দাতা, জোরে বলেন মারহাবা। আল্লাহ সবুর আলী ভাই কোথায় গো ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। ও গো আল্লাহ দয়াময়, ও গো পাক রব্বানা, জান্নাতে মিলায়া দিও অঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। আমি তাপি পাপি বান্দা মৌলানা সাজ্জাদ, মোদের দোয়া কবুল করো গো পাকে জাত, আল্লাহুম্মা আমিন। বাপজিরা ভাইরা আমার, সোনার লালেরা, কি নাম? নারে তাকবীর। মুখলেশ্বর মন্ডল নামে কোথায় গো ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। এ ভাইয়ের জন্য দোয়া করি আর শত শত, ভাইকে আমার।